এইখানে সে থাকতেছে, তারা থাকতেছে, তো এই জায়গাটা কেন আপনি তাদেরকে কি আপনি বিতাড়িত করে জায়গাটা কিনবেন?
জায়গাটা কিনে দিতে
সে তো আপনারই আপন ভাই।
না না
তোয়াল দিয়ে গাড়ি চালাতে পারেন, শুনছেন? ওই মুখ আমার ছিল
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল আইনের চোখ। বাবা আর ছেলের অভিযোগের প্রেক্ষিতে ঘটনাস্থল উপস্থিত হলেন টিম পজিটিভের পরিচালক জনাব Syed Rayhan মহোদয়। অভিযুক্ত ব্যক্তির সন্তান ভুক্তভোগী বড় ছেলে তাকে বিন্দু পরিমাণ জমি দিলেন না, তারই প্রেক্ষিতে ঘটনাস্থলে উপস্থিত হলেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি Syed Rayhan বলছি, পরিচালক প্রশাসন। আমি Syed Rayhan, পরিচালক প্রশাসন।
এটা ভাঙ্গা তখন এটা এটা এখানে গরু ছিল।
বুঝতে পারলাম না।
এই যে এগুলা চটকা
আপনার নাম কি?
হারেন
তাই, আচ্ছা, কথা বলতেছি আপনার সাথে। আপনার ছেলে কোথায় আরেকজন?
মারি মারি দিবে গেছে, মারি দিবে গেছে,
হ্যাঁ
ফোন দিলে আসবে, ফোন দিলে আসবে, ফোন আছে তো।
হ্যাঁ, আসতে বলেন তো, আসতে আসতে বলেন।
ইয়ে মারি কার মারি দিবে গেছে।
এখানে গরু ছিল, 60,000 টাকা খরচ করে গরু জায়গা করছিলাম।
হ্যাঁ, কাঠগাড়া।
এই যে ভাঙ্গা ভুঙ্গা ভাঙ্গা ভুঙ্গা এগুলো বন্ধ করে দিচ্ছে, এগুলো চটকায় চটকায়
কাছে একটা ফোন দেন তো। কি সমস্যা বাবা? আপনার ছেলে, এটাও তো ছেলে, ওইটাও ছেলে, সবই তো নিজের লোক। হ্যাঁ, তো তাদেরকে এই অমানবেতর জীবন যাপন করতেছে কেন?
হ্যাঁ, ওই লিবে না, ওই লিবে না,
হ্যাঁ, কে কে নিবে না?
লিবে না, তাহলে এইগুলো হলো
ওই
তো উনি নিবে তো।
লিবে তো পুলিশ লিয়ে আলো, লিয়ে আসে কথাবার্তা হলো, সব হলো।
পুলিশ তো ভালো, পুলিশই জনতা, জনতাই পুলিশ, পুলিশ হচ্ছে জনগণের বন্ধু।
তাই উনি লিয়ে আলো।
বাংলাদেশে এখন বর্তমান ডিজিটাল এই বাংলাদেশে এটা বাস্তব কথা, খুশি করার জন্য না, পুলিশের দ্বারাই সমাধান, পুলিশই করতেছে সারা বাংলাদেশে, এইটাই বাস্তবতা।
হ্যাঁ, বসবাস না দেখা ঠিকই আছে।
পুলিশ যেখানে যাবে ওখানে সমাধান হবে।
ওই পুলিশ কেস করলো, সেকেন্ড বিষয় আলো, সে বিষয়ে সেকেন্ড বিষয়ে আলো আসে মাপ সাপ উনি নিজে ইয়ে আলো, আমি নিয়ে আসে মাপ দিল।
হ্যাঁ, হুম হুম হুম।
না আমি কোনো ওই থাকবে না, এটা ওই থাকবে না, আমি কয়ে আমি চলে যাবো, ওর জায়গা লিখে লই।
আচ্ছা, এখন আমরা চাই সমাধান। হ্যাঁ, আমরা কেন আসছি?
হ্যাঁ
আমরা সমাধানের জন্য, আমরা আমাদের সংস্থা নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য কাজ করে। হ্যাঁ, যাদের মামলা চালানোর মতো অর্থ নেই, হ্যাঁ, যারা লিগ্যাল এইড পাচ্ছে না, সারা বাংলাদেশে আমরা কাজ করি।
হ্যাঁ
কিন্তু আমরা সামাজিক অবক্ষয় কমানোর জন্য, আমার কথা কি বোঝেন আপনি?
হ্যাঁ
সামাজিক দ্বন্দ্বগুলা কমানোর জন্য আমরা মামলার পক্ষে না, হ্যাঁ, আমরা সমাধানের পক্ষে।
না হ্যাঁ
কিন্তু সেটা যদি আপনারা না বুঝেন তাহলে আমরা সেই ব্যবস্থায় যাব।
হ্যাঁ
কিন্তু আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব, এই বয়সে এই ডাকা বাড়ি ডাকা বাড়ি এগুলা দৌড়াদৌড়ি না করে সমাধানটা উত্তম, তাই না?
হ্যাঁ আর কি সমাধান করবো?
আপনি কি সমাধান করবেন?
হ্যাঁ,
আজ আমি ওনার কাছ থেকে শুনি, বলেন তো কি সমস্যাটা কি বলেন।
কি
সমস্যা মনে করেন আমার তো থাকা লাগবে।
আপনার থাকা লাগবে। আমরা এইভাবে কথা বলি। আপনারা কয়জন ভাই বোন? কয়জন আপনারা?
ভাই দুটা, বোন একটা।
বোন একটা, ভাই দুইটা। এটা তো আপনার বাবার সম্পত্তি,
হ্যাঁ, আমার আমার আমার
জি, আমার যখন আমি বিবাহ করি বুঝলেন,
আপনার সম্পত্তি। আপনি ভাগ করে দিছেন আপনার ছেলেদেরকে?
ভাগ করে দিয়েছিলাম,
হ্যাঁ
দলিল করে দিয়েছে তো।
অক দিয়েছিলাম 7, অক দিয়েছিলাম 7।
হ্যাঁ, ওনারে সাথ দিছেন, ওনাকে সাথ দিছেন, সুন্দর।
হ্যাঁ,
তারপরে
এটা এটা বুঝবে, এটা বুঝবে।
হ্যাঁ
এই দিছি 7, অক দিছি 7 দিয়া স্বাধীনের আগে এই পর্যন্ত 50 বছর হলো আসে, আমার ঠ্যাং ভাঙল,
হ্যাঁ, 7। হুম হুম, ঠ্যাং কে বাংলো?
আচ্ছা ভাঙুগুলো
পুরো ভেঙেছে, ভাঙিছে।
আচ্ছা, পরে বাংলো। হ্যাঁ
ওর বউ মানুষ মানুষ দেখলো, মানুষ দেখা বিচার করে আমাকে ভাত কাপড় দিবে, ইয়ে দিবে, ইয়ে দিবে, দেয় না,
হ্যাঁ,
দেখো
মানে দেয় না।
শুনি আগে।
তখন আমাকে 20,000 টাকা দে, আমি অপারেশন হই, টাকা দিয়েছে আর দিল না,
হুম হুম,
কটে দিয়েছে না
দিল না,
ওনারটা উনি বলবে, আপনারটা আপনি পরে শুনবো। হ্যাঁ, হুম,
দিল না, দিল না। তখন আমি কী করি, উইয়া লিবে না, উইয়া লিবে না। 2 দিন ধরে না খা থাকি, 2 দিন না খাওয়া থাকা, গীতা আমি না খাওয়া থাকে, আমাকে দেখবে আসলো আমার কুটুম্বরা নিয়ে আসে 1000 টাকা দিছিল, সেটা চাউল লিয়ে আনো, চাউল প্রত্যেক লবণ লিয়ে আনো কিনে, খবর নাই, একেবারে খবর নাই, কোনো খবর নাই, খবর নাই, নাই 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 নাই। তখন কী করি, আমার বিদেশি আমার লাতি, তাই আমার কলো দিবে, দাদা দাদা তুই ইয়া কর
বিদেশে কি মাহমুদুল?
না,
হ্যাঁ,
মাহমুদুল, না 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 না,
আর আরো দুইজন গেছে তো, ওরা দুই ছেলে আছে।
আচ্ছা, তাহলে আর আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, বলেন।
নুন নবী, নুন নবী, এ কেমন একটা খারাপ হলো এটা।
হ্যাঁ বলেন।
বলেন।
বিদেশে লাতি করলো,
সিয়ার লিয়ে আছে, সিয়ার আছে।
না না, লাগবে না, লাগবে না, সারাদিন বসে।
যত খরচ লাগে দাদা তোর আমি কর্ম, যত খরচ করবো কর্ম, 1000 মানুষ দিয়ে পাঠানো, ওই মেম্বর গাঁও বহু 50 ধর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, সে খারাপ ভাষায় কথা বলছে, এই তো?
হ্যাঁ, তোর পিটমো, তোর জব কর্ম, ওই মাহমুদুল নাই, ও মাহমুদুল,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একদিন হয়নি কেন?
হ্যাঁ হ্যাঁ, শেষ পর্যন্ত কী করি, আমার তো চলা লাগবে, বউ পড়ে গেছে, বউ বললো আমাকে আমার টানি খেয়ে কে কী করে, তখন আমি ওই ওর কাছে বিক্রি করেছি
হুম, আচ্ছা,
আরেক ভাই, আরেক ছেলের কাছে বিক্রি করছেন, ছেলের কাছে বিক্রি,
যে
আরেক ছেলের কাছে বিক্রি করছেন, এই তো?
হ্যাঁ
ওটা বাড়ি, ওটা বাড়ি, ওটা বাড়ি বাড়ি বিক্রি করে,
বিক্রি করে।
আপনার বাসাগুলো আমরা সব বুঝি না, মানে একটু কি বল,
গোটাল গোটাল বিক্রি করলো, গোটাল বাড়ি বিক্রি করলো,
গোটা সম্পূর্ণ জায়গা।
গোটা বাড়ি মানে সব জায়গা বিক্রি করলো।
সবই তো বিক্রি করলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তাহলে আমি থাকবো কই?
হ্যাঁ, তুই জায়গা নিলু
আমি থাকবো কই? যারা কিনছি আমি কিনছি, আমি কিনেছি।
হ্যাঁ, কে কিনলো ওটা?
ওরা যাই থাকবে তাই কিনছে।
এলা কথা, এলা
বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা
কথা, এলা কথা, হ্যাঁ
ছেলেরা যখন দেখে না তখন বিক্রি করে দিচ্ছে, এরকম একটা বিষয়।
আচ্ছা, মানে আপনি এইটা বোঝাতে চাচ্ছেন যে আপনাকে ঠিকভাবে এই ছেলে ভরণ পোষণ করতে পারে নাই, আপনার চাহিদা সম্পূর্ণ করতে পারে নাই, সেই জায়গা থেকে আপনি এখন আপনার বউ মারা গেছে, এখন আপনি বাঁচার জন্য যে সেবা করবে তারা একটু সেবা শুশ্রূষা করছে, তাদেরকে আপনি জায়গাটা লিখে দিচ্ছেন, এই ধরনের?
এলা কথা না না, হ্যাঁ হ্যাঁ
2-3 বছর আগে।
দিছেন কত বছর আগে?
আচ্ছা,
হ্যাঁ
কত বছর আগে দিছেন?
2-3 বছর আগে, 6
6 বছর হলো।
6 বছর হইল।
বছর হবে,
কতটুক দিছেন?
হ্যাঁ
কতটুক, কতটুক, কত শতাংশ?
14 শতক
বউ দিছি 1 শতক, বউ বিক্রি করেছে বেটার কাছে, বেটিক দিছি 1 শতক, ওই বেটি বেরিয়েছে ওর কাছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেড়ার কাছে
আর 11 শতক।
সব দিয়ে দিচ্ছে,
দিয়ে দিছেন। তার মানে এই জায়গাটাও দিয়ে দিছেন।
হ্যাঁ ওই লিবে না, লিবে না, পুলিশ লিয়ে আলো, লিয়ে আসে আমি পুলিশ আমিন লিয়ে আলো।
সব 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 ঘরও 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 দিয়ে দিছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনি তো বাবা, আপনার চোখে তো সবাই সমান, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার এইটাও তো আপনার ছেলে, ওনারও ছেলে আছে, ওনারও নাতি নাতনি আছে, তারা তো আপনি মারা যাওয়ার পরে একটা পরিচয় দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ
তো তারা কি বলবে তখন যে আমার বাবা কিচ্ছু আমার দেয় নাই, আমি রাস্তাঘাটে থাকি?
হ্যাঁ না,
মানে আপনার নিয়ম বিচারটা কি বলে, আপনার বিবেক কি বলে?
আমি বিবেকে ওখানে 1 লাখ টাকা দিয়ে আসলো, ওই পুলিশ আইছিল সেক্রেটারি অফিসার, 1 লাখ তোকে বাহ ভালো, তো উনি করে যে আমি 2 লাখ টাকা দেবো, আমাকে 3 শতক মাটি দে।
হ্যাঁ,
হ্যাঁ লে যে লে
এই জায়গাটা বেচছেন কত আপনি আপনার ছেলের কাছে?
বেচেনি, কিসের বেচা,
মানে লিয়ে আসে, লিয়ে আসে, আর দলিল আর দলিল করবো আর নেবো না,
এমনি দিয়ে দিছে, খাওয়াইছে টাওয়াইছে।
এমনি লেখে নিছে।
তাহলে আমার কী করবো?
মানে আপনি এখান থেকে 3 শতক জায়গা দিতে চাইছিলেন তাকে,
হ্যাঁ ওই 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 করে 3 শতক মাটি দে, তো 2 লাখ টাকা দেওয়া শুনি
কই ছেলেটা কই?
মানে আপনার কাছ থেকে এখন উনি টাকা দিয়ে কিনে নিবে, তো এমন টাকা দেওয়া না নিয়ে আপনি ছেলে, আপনার ছেলে হিসাবে যতটুকু সে একটা তো পায় কম বেশ করে, আচ্ছা ধরে নিলাম সে ভরণ পোষণ করতে পারে না, কিন্তু তারপরে হয়তো যে করছে সে একটু বেশি দিলেন, তার একটু কম দিলেন, সেটা তো পাবে।
লিবে। হ্যাঁ
আমার দুই ছেলে, আমার দুই মেয়ে, তাহলে একটা সংসারে মেয়ের বিয়েতে কয় টাকা লাগবে আবার? হ্যাঁ,
এখন কওয়া হয় না এলা কথা। এখন ওই পুলিশ আনুষে উঠে আনুষে উঠে আনুষে উঠে আনুষে উঠে আনুষে, পাও ধরেছি, পাও ধরেছি, বইয়ের পাও ধরেছি, ওর পাও ধরেছি, লাঠির পাও ধরেছি। আজ পুলিশ নিয়ে আনুষে, আজ আমি গোরে গোরে আমি গেছো নাই তো, আমার গো আমি গেছিল দূরে ছেড়ে।
যখন এই বাড়িতে থাকে ভাত বাপ থাকলে আমার মধ্যে, ভালো করে বলবেন আমি কথাটা বলবি, এই থাকলো আমার মধ্যে, ওই মাও থাকলে ওরই মধ্যে, দুই ভাই তো আমরা। ভাত ভাত সাজা সাজা দেওয়া লাগে, বুঝলেন স্যার? ভাত দেওয়া লাগে সাজা, মানে ভাত বাইর যা বসতে খায় না, ছাতি মাথা দিয়েও রাত্রে ভাত দেওয়া লাগে ঘরত। সত্যি
না ভাত দিস আমি খাই, আমি নিজে খাই আইছি না, তুই
আমি সারাদিনে তাই গো আগে,
এই শোনেন, আপনাদের
ভাত আমাকে সাজা দিস নি,
আমি তো সারা দিয়ে আসছি ভাত।
আমি যা বুঝতেছি আপনাদের বাপে ছেলের মানুষের যেটা মনের মিল আছে না, সেটা নাই।
আমি ভাত তুই আমাকে সাজা দিস নি কোনদিন।
11 শতক বিক্রি কত টাকা বিক্রি করলেন জিনিসটা একটু শুনুন তো।
আচ্ছা, 11 শতক কত টাকা বিক্রি করছেন?
চরম অভাব।
আমি পেয়েছি 2 লাখ, 2 লাখ হলো 20।
2 লাখ 20 পাইছেন।
হ্যাঁ, আর ওই ওরাই পাইছে 40।
40 আপনার ওয়াইফ আর হচ্ছে আপনার মেয়ে।
40 কে পাইছে?
বেটি পেয়েছে 20, আর গীতান পেয়েছে 20।
হ্যাঁ, 20, ওইটাই। হ্যাঁ,
টোটাল তাহলে হচ্ছে টোটাল হচ্ছে কি 2,40,000। এই 13 শতক জমি বিক্রি
2 লাখ 50, 2 লাখ 60, 2 লাখ 20 আর 40, 2 লাখ 60 বিক্রি করে দিচ্ছেন।
2 লাখ 60 হচ্ছে না, হ্যাঁ
করে দলিল টলিল করে দিচ্ছেন, এরা নাম যেটা সবকিছু করে নিছে।
হ্যাঁ।
দলিল করে দিয়েছে। আমরা বলতে বলা পারিনি, বলা পারিনি
তারপর ডাকিছি
ওনার আর সম্পত্তি আছে আশেপাশে?
না, শোনেন, তার হুজুর এই শোনেন, তারপর ডাকিছি
না, এক শতকও নাই, আধা শতক নাই, এক পাই নাই।
হুম।
তুই আসা বস, আমার কাছে বস। শুনুন, ওই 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 বউ কষি, বউ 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 কষি, ওই গায়ের লোক কষি, তুই বস।
বাবু কোথায় গেল?
বউ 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 কয় কি?
হ্যাঁ, মিথ্যা না কথা কই, মিথ্যা না কথা কই, আমি কথা কই মিথ্যা না।
ও আমি কস।
তুই বাপ মানুষ, বুড়া মানুষ। যখন মীমাংসা হয় অবাচালো ছেলে করছে তোমার পাও ভাঙিছে যখন 1 লাখ টাকা যদি খরচ হয়, ওই যদি 1 লাখ দেয়, তাই আমি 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 ছেলে, আমি তোমার 1 লাখ টাকা, আপনি যদি খরচ হচ্ছে, যদি খরচ হচ্ছে, হ্যাঁ বাবু গ্রামের তো লোক লিয়ে আসে, রাত্রে বইছে না ঘরত,
হ্যাঁ হ্যাঁ, কে কে করলো সেটা? কে
এই
কার কাছে?
বাবুক লিয়ে সোল করলেও যদি 1 লাখ টাকা খরচ হয়, 1 লাখ টাকা আমি দেবো, কিন্তু গন্ডগোল দেওয়া নাই।
কার কাছে? কার কাছে? কে দিলে দিবে?
আচ্ছা, আমার কি মন চায় না আপনি খিলানোর
সে কে করলো?
আমার কথা
জন্যে?
এই তুই কে করলো?
তাই নাই কন,
এই আপনার শোনেন,
শুধু লেখা দেওয়ার জন্যে মনে
সাজা সাজা দিয়া যায়, কয় কি বিষ খিলাবে,
এই কে করলো?
টানে না।
সে 1 লাখ দিবে
ছোট বেটা কয় কি বিষ খিলাবে,
হ্যাঁ,
কে করলো সেটা?
খেয়া
আমি তাদের ওই লোক টাকা নিয়ে আসি,
এই বাবু ডাকলে যা, বাবু ডাকলে যা, বাবু ডাকলে।
দলিল করে নিবে। সাজা সাজা আমরা ছোট থেকে বেটিরা গায়ে বেটির আমরা সাজা সাজা ভাত দেওয়া যায়।
এই আপনার উনি 13 শতক জমি বিক্রি করে 2,60,000 টাকা।
এই ক্ষণিকের জন্য ওইটা ছোট বেটার বিচার বা পা ভাঙ্গিছে ভাঙ্গিছে, আমরা বিচার করেছি যে কয় চিকিৎসার জন্য টাকা দেন, বিচার করা, হ্যাঁ চিকিৎসার কোনো টাকা দেবো,
আপনি হচ্ছে 3 শতক নিতে চাইলেন 2 লাখ টাকা দিয়ে, দিল না কি জন্য এটা? আপনার উনি 13 শতক জমি বিক্রি করলো 2,60,000 টাকা, আপনার 3 শতক জমি দিতে চাইলেন 2 লাখ টাকা, এটা দিল না কি জন্য?
ওটা মিশাই কথা, বেচার কথা কয় নাই
তে ছোট বেটা দিবে 20,000, আমরা দেবো 20,000।
বেচা করে গল্প।
তারপর ছোট লাতি
আচ্ছা, আপনি ওনার কি হন?
এটা হচ্ছে কি
আমি দিলে বোন
আপনি মাহমুদুলের বোন?
যে আমি
ও আচ্ছা,
এনার মেয়ে, এনার মেয়ে না?
আমি তার 2 লাখ টাকা দেবো।
হ্যাঁ, আপনি এনার মেয়ে।
20,000 টাকা দুইজন যখন ভাগি হলেন, তখন আমি দাদা 5,000 টাকা দিয়ে গেলাম, দাদা এটা দিয়ে চলিন। আর হলো
আচ্ছা, এই বিষয়টা, এ দাঁড়ান,
এলাকা বাঁচি শিখেছি, এলাকা বাঁচিছি,
না কোনো ক্যাপাসিটি না।
আচ্ছা দাঁড়ান বাবা, দাঁড়ান, শুনেন।
তুমি কি ক্যাপাসিটি বুঝি?
আচ্ছা, আমি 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 একটা জিনিস জানতে চাই, শুনেন, আপনাদের এলাকায় কি গ্রাম্য মাতবর
এলাকা শিখেছি।
হ্যাঁ সবাই ডাকি
বা জনপ্রতিনিধি এমন কেউ এই বিষয়টা বসে সমাধান করতে পারেন?
আজ বউ একদিন ঘুরে গেছিল।
আমাকে অধিকার কুটি গেল, আমার অধিকার লয় কিসে কি অধিকার?
হ্যাঁ, কোনো অধিকার নাই। তোর কি অধিকার? তোর কি অধিকার? না,
মান্নানের বেটার যে অধিকার থাকে, আমরা মান্নানের বেটির অধিকার থাকবে।
আমি শোনো, আমি
তোমার সাজা আমরা ভাত খিলাচ্ছি, তুমি মিথ্যা কথা কিসব করলেন?
আরে শোনো, আমি যে এই ভাই শোনি, আমি যদি এই বাড়ি, আমি যে এই ভাই লেগে দিই, আপনি পাবেন নাকি?
টাকা দিয়ে কোনো মিথ্যা কথা কিসব করলেন? তুমি লেখা দিছো, আমরা তো নাটিন করতে তো পারে, তোমাকে অধিকার
হুম,
না দিলে পাবেন
আছে।
না,
তাহলে
ভাই।
মেরামত করতে পারছি।
আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বগুড়া জেলার শিবগঞ্জ থানার অন্তর্ভুক্ত বেলগড়িয়া কুলুপাড়া নামক যে গ্রামটিতে।
হ্যাঁ
আপনারা দেখেছেন যে আমি প্রত্যেকটা সময় যে কথাটা আমি বলি আসলে যেটা সত্য সেটা, আমরা যে কাজটা করি সেটা হচ্ছে সারা বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য এবং সামাজিক যে অবক্ষয়গুলো আছে মামলা কমানোর জন্য, পরিবারে যে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ছেলে বাবায় দ্বন্দ্ব, হ্যাঁ, এইগুলো কমিয়ে আনা যায় কিনা, এই জন্য সারা বাংলাদেশে আমরা প্রতিনিয়ত কাজ করছি। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করবো আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় বগুড়া এবং অফিসার ইনচার্জ শিবগঞ্জ থানা। আমি এই জন্যই কৃতজ্ঞতা প্রকাশ করবো, আমরা বাংলাদেশের প্রত্যন্ত বিভিন্ন অঞ্চলে আমরা যখন একটি ন্যায়ের পক্ষে কাজ করতে যাই, আমরা বিভিন্ন ধরনের প্রতিকূলতার শিকার হই। সেই জায়গা থেকে বাংলাদেশ পুলিশ ন্যায়ের পক্ষে আমাদেরকে যেভাবে নিরাপত্তা নিশ্চিত করে ওনারা একটা মানবিক ন্যায়ের পক্ষে যে সহযোগিতা করেন, এই জন্য আজকেও আমার পাশে এসেছেন আমাদের শিবগঞ্জ থানা থেকে এসআই রেজাউল ভাই এবং কাউসার ভাই, যারা এসেছেন একটি মানবিক একটি কাজ, একটি সমাধানের জন্য। এই জন্য আমি বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে আপনাদেরকে জানতে হবে যে আমাদের কাজটা কি বা আমরা কি চাই। আমরা এটাই চাই যে পারিবারিক দ্বন্দ্বগুলো যাতে আমরা কমিয়ে নিয়ে আসতে পারি। তো আপনারা এর আগেও দেখেছেন যে বাংলাদেশে প্রায় 45টা জেলায় আমি কাজ করেছি গত 2 বছরে এবং 121 থেকে 23টি সমস্যার সমাধান করছি বড় বড়। সকল কৃতিত্বই বাংলাদেশ পুলিশ, সকল জায়গাতেই আমাকে বাংলাদেশ পুলিশ আমাকে সহযোগিতা করে। আমি বিশ্বাস রাখি যে অদূর ভবিষ্যতে এইভাবে বাংলাদেশ পুলিশ যদি সার্বক্ষণিক সহযোগিতা করে, আমরা আমাদের কাজকে আরও বেগবান করতে পারবো এবং অসহায় নির্যাতিত মানুষের আরও সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা কাজ করতে পারবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি আমার
ছেলেরা তো আপনার কাছে বাচ্চাই নাকি, তারা ভুল করবে, করতেই পারে, তাকে মাফ করে দেবে বাবার গুণ। আর সেই গুণটা যদি আমাদের প্রত্যেক বাবার থাকে, তাহলে আমরা ছেলেদের প্রতি আমাদের অন্যায় হবে না।
আঙ্কেল, আপনার ছেলের মতো আমরা আপনার আরেকটা ছেলে যে কথাগুলো বলল, কথাগুলো আপনি অবশ্যই বুঝছেন।
না, এখন কত শুনে যে বুঝটা দিল, সুন্দর বুঝ, ভালো বুঝ, কিন্তু আমি লোক দেওয়ার জন্যে বহু লোক মেম্বর চেয়ারম্যান গোবা গোবা করছি যে আমার এটা একটা মীমাংসা করে দাও।
হুম, জি, ভালো বুঝ। হুম,
এই সুন্দর কথা।
আমি 20,000 টাকা লিয়া 20,000 করে টাকা লিয়া খালি মিথ্যাই ব্যাপার ধরছে একদম
কথা বলেন না বাবা, কথা বলছেন না। আপনি এখানে বিচার সালিশ করতে আসেনি, অন্য কিছু করতে আসেনি।
হ্যাঁ টাকা কি
কথা থাকবো, ভিডিও করছি, কথা থাকবো, আইন সঙ্গত কথা কবো।
হ্যাঁ, উনি হ্যাঁ বলেন।
কথা বলে ভিডিও হচ্ছে, এটা করে চলাবে, শোনা, এটা করে চলাবে,
হ্যাঁ হ্যালো, বিশ্ব বিশ্ব,
তো বেটাতে লাঠিয়ে রান্না করে শুনবে।
হ্যাঁ
কথা বলু, যে কথাগুলো কবু আইন সঙ্গত কথা কবু,
হ্যাঁ
হ্যাঁ
বেআইন কথা করবে না।
না,
সঠিক, আপনি অনেক ধন্যবাদ আপনি বোঝার জন্য। আপনি কি আপনার ছেলে উনি?
হ্যাঁ এটা এটা এটাই এটাই,
কিন্তু হ্যাঁ
এই দুই ভাই? আচ্ছা, এই তো ভাইরে পেয়ে গেছি আমি। আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি। আচ্ছা ভাইয়া একটু আসেন তো, আমার কাছে আসেন। কি করা যায় এটা বলেন তো, আপনার বিবেক কি বলে বলেন?
কি
এই যে এই পুরাটা জায়গা যে আপনাকে দিল, আপনার ভাই কোথায় থাকবে বলেন?
না জায়গা আমি তো কিছু বলতে পারবো না। আমার বাপ হলো অনে অল, তাই জমির দাতা, তাই মালিক, এই এক মুসিকও দিতে পারে, এর সম্পদ এক মুসিকও দিতে পারে, আপনাকেও দিতে পারে, এরকম বলা যাবে না, এরকম বাধা।
হ্যাঁ, আচ্ছা, জি জি জি, এতে কোনো আপনার বাধা নেই।
কিন্তু হ্যাঁ বাধা আছে, বাধা আছে, আমার বাপ বাধা আছে।
হ্যাঁ,
এই জায়গা আর একবার পুলিশ এসেছিল, এই শিখবো
আচ্ছা, সেটা আপনারা খালি এটা খালি বলেন।
কিন্তু করে গেছে, তাকে দরবার গেছে, দেওয়ার পর আমি দিবা হয়েছে 300 মাটি লাফিছে, আমাকে ধরে মারিছে, আমাকে ধরে পিটিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমার বাপ আমার কাছে বিক্রি করেছে, আমি আব্বার কাছে আমি লিছি, আমার কাছে বেরিয়েছে, যাই এই গেছিল দলিল করবে,
হ্যাঁ হুম হুম।
তালিয়ে দিয়েছেন আপনার হাতে?
মোর হাজার টাকা গুনে লিছে, আমার বাপ বেরিয়েছে, আমি কিনা লিছি, আব্বা কইছে আমি নেবো না।
হ্যাঁ, যান ওদিকে যান।
শুনেন, ওই জি পুলিশ স্যার আসলো, ওই পুলিশ স্যার আসলো, ওই পুলিশ স্যার কাছে আমার বেটা, ছোটো বেটা আমি গেছিলাম, ওই কি ওই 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 দোষ দিছে ওই পুলিশ, ওই মহিলা কোনো সত্য জায়গা দেবেন না।
আপনার নাম রেডি হয়েছে, আপনি হাতে তালিয়ে দিয়ে কথা বলেন কেন?
ওই পুলিশ স্যার কয়ে গেছে বাড়ি বাড়ি রাজশাহী কোথায়
এই ফাঁকে কেউ কথা বলবেন না, আমরা একজনের কথা শুনবো। হ্যাঁ বলেন তারপর।
যে আমার বাপ এই গাঁৱত দরবার করেছি, সব করেছি, আমার বড় ভাই আমার বাবাকে এক চুট পরিমাণে কোনো দাম দেয় না।
হুম
আমার বাবার এর গোষ্ঠী হলো বড়, হচ্ছে এরকে হকম তকম মারামারি, এরা যা অত্যাচার করে বলছে, মানুষ মানুষ করা হয় না,
হুম।
এবার এই
ওরা আমার সাথে চলবে না,
এখন শোনেন, আপনার ভাই কি দিবে, ভাইয়ের জন্য কি করতে পারেন আপনি বলেন? ভাইকে তো ভাই আপনি দিয়ে দেয়।
আরে ভাই, মানুষ মরতে হবে তো ভাই, কেউ তো থাকতে পারবে না এই পৃথিবীতে চিরদিন, বুঝছেন?
কে থাকবে না?
কেউ থাকবে না।
ভাই
মানুষ জীবন আছে,
কিন্তু আপনার পরবর্তী প্রজন্ম, হ্যাঁ শুনেন, বাইরের ছেলে মেয়ে আছে, এদের
আপনার আপন ভাইয়ের জন্য কি করতে পারেন বলেন?
না আমাকে মারিছে, আমার ওই ছোটো বেড়া আমাকে মারিছে, পরে বিদেশ পারছে, এরা সেই লোক লয়।
ঘরে ছেলে মেয়ে হবে।
আমার ভাই ভালো তো, কিন্তু এরা ভালো লাগে।
তাহলে ওই পেশাব খানার যে পাইপ দিয়ে তল দিবে বাজার।
ভাই শোনেন, এই আমাদের দিকে তাকাইয়া শুনেন, এত দূরে থেকে আমরা ঢাকা থেকে আপনাদের জন্য আসছি আমরা।
হ্যাঁ আমি শুনছি কারণ আমার পড়ছে, আমি শুনছি ইনকা ইনকা লোক আইছে, আমি আপনার কাছে যখন আলছিন আমার ভাষা বলে বেড়া দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে কোনো ধরনের সুযোগ দেওয়ার সুযোগ আছে কিনা, কোনো ধরনের সম্মান দেখানোর কোনো সুযোগ আছে কিনা?
স্যার শোনেন শোনেন,
আমরা যে আসলাম, হ্যাঁ দাঁড়ান শুনেন, আপনি আর বলতে হবে না, আমি যা বুঝার বুঝে গেছি। আমরা তো মানুষ, তাই না?
হুম অবশ্যই।
হ্যাঁ, এই কথাটা আমি আগেও বললাম যে আমরা তো কেউ সারা জীবন পৃথিবীতে থাকবো না।
কি সুযোগ আপনার কি সুযোগ আছে?
হ্যাঁ শোনেন, আপনি চলে যাবেন, আপনার ছেলে এর এক সময় চলে যাবে, কিন্তু যে একটা কলঙ্কিত অধ্যায় উন্মোচন হবে এখানে, যেমন এই পরবর্তী প্রজন্ম যেভাবে বলবে যে আমার দাদাই, হ্যাঁ সব দিয়ে আমার দাদার কাছ থেকে আমার চাচাই নিয়ে গেছিল, আমরা বাড়ি ছাড়া আমাদের কোনো জায়গা ছিল না, আমরা রাস্তার লোক হয়ে গেছিলাম, এই কথাটারে মোচার কোনো সুযোগ আছে কিনা?
সবাই
আমার কথা কি বুঝছেন?
কথাগুলো বুঝছেন?
কথা বুঝছেন না বললে আমি আবার বলবো, এই কলঙ্কিত যে একটা অধ্যায় সামনের জন্য রয়ে গেছে, সেটাকে মুছে দেওয়ার কোনো সুযোগ আছে কিনা আপনার উপরে আমি বললাম এবং আঙ্কেলের উপরে না, এখন কোনো সুযোগ আছে কিনা?
কোন কোন সেটা দিবাস আসলাম বেটা আলে, এখন আমার কাছে কোনো সুযোগ নেই।
হ্যাঁ
বেটা আলে, বেটা বিদেশ আলে সেটা কথা।
এখন ঘটনা শোনেন, এই ইয়েও করে জেল খাইছে, আমি বড় বেটা, ইয়েও করে জেল খাইছে, ইয়েও জেল খাইছে,
হুম।
হ্যাঁ খাটিছে, আমার খারাপ বিএমপি আমার খারাপ যায়, আমি আওয়ামী লীগ করতে,
আমি জেল খাইনি। কৃষক
আচ্ছা শুনেন, আচ্ছা জেল খাটতেই পারে, হ্যাঁ শুনেন,
আমি আওয়ামী লীগ করতে আমার খারাপ যায়,
ওদিকে যাইয়েন না।
কে খাটাছে আমাকে, কে খাটাছে আমাকে?
আচ্ছা
আওয়ামী লীগ করতে আমার খারাপ যায়, আমি দল করেছি আওয়ামী লীগ, কে খাটাছে?
আপনাদের এই তো জ্ঞানের অভাব, জ্ঞানের অভাব।
বিএমপি ধরেছে।
হুম।
রাখিছে,
হ্যাঁ
আচ্ছা শুনেন, এই জেল খাটছে ভালো, এটা খারাপ না।
শুনেন,
চুরি, আমি চুরি করি, চুরি করি,
খারাপ লোক জেল খাটা
এই শুনেন, আপনাদেরকে বুঝতে হবে।
আমি চুরি করি, এই তো দল দিন তো দল নয়, এই বিএমপি ধরে দেনি, আই ধরে দেনি, বিএমপি লয়।
দলের জন্য। ওলা কথা বাদ দিয়ে দিলে কথা করতে সেই কথা কও,
কে
তুমি হ্যাঁ আপনি উল্টো পাল্টা কথা বলবেন।
আমি জেল খাইছি, এই আমি জেল খাইছি,
কি আছে? কি আছে?
দিলে কথা গুলো কত সেই কথা কও।
এই জমি জমি খাইছি রে, এই জমি জমি
কি আছে?
আমি তো আও করছি, আমি আও করছি,
খাইছি।
তুই কি তুই খাইছু?
হ্যাঁ, আমি করলাম যে ভিতর দিয়ে পাইপ দেবো, পেশাব করা হয় ওখানে, পানি আমার খিলাও না তুই।
কার বেবা দিব? কার বেবা দিব?
আচ্ছা আপনার কথা হচ্ছে না তো।
কার ভিতর?
হ্যাঁ,
কার ভিতর?
দুইজন, এই শোনেন আপনি থাকেন, দুইজন জেল খাটছে, আপনি খাটেন নাই, আপনি ভালো, আর এরা খারাপ দিকে জেল খাটছে, না এটা না,
ভালো লোক।
এই
অবশ্যই ভালো, আল্লাহ দেখবে সেটা।
আমি তো কোথায়, আমি একা ভাই আমার ভালো,
9 লাখ টাকা 9 লাখ টাকা টাকা
এ ভাই শোনেন,
আমার ভাই ভালো, আমি কইছি তো
আমার 20,000 টাকা দিল, আমি চিকিৎসার জন্য।
এই একটা কথা বলি শোনেন, একটা পাগল ধরেন আপনার ভাইটা, এটা থাকার মতো জায়গা দেওয়া যায় না।
আমার ভাই, ভাই পাগল লয়, ভাই আমার ভালো,
ওই ওর মতো লোক কত পারে, ওই ব্রেক আছে বজু কয় আছে, এটে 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 ওক দেবো,
ভাই পাগল লয়।
আচ্ছা আপনার বাপের আর কি বাইরে জায়গা আছে?
হ্যাঁ,
ছেড়ে দেওয়া লাগবে,
বাইরে জায়গা আছে?
কোনো জায়গা নেই বাপের, বাপের কোনো জায়গা নেই।
ও ছেড়ে দেবে, ওই বউ ছেড়ে দেওয়া লাগবে।
আচ্ছা তাহলে আপনার হিসাবটা কি?
না এটা কি হয় বলেন?
একটা মানুষ শোনেন থাকতেছে,
না তাহলে হবে না, তাহলে হবে না,
হ্যাঁ একটা কথা আনছে আঙ্কেলে, বুঝি কথাটা, একটা কথা আনছে আঙ্কেল, বলতেছে ওরে দিব, ওরে ছেড়ে দেওয়া লাগবে,
স্যার
ও ছেড়ে দেওয়া লাগবে।
তাহলে কি দিবেন একটু শুনি, কি দিবেন?
হ্যাঁ, 2 লাখ টাকা দেবো।
টাকা দিলে তো হবে না।
2 লাখ,
না, জায়গা দেওয়া যাবে না, জায়গা দেওয়া যাবে না।
আচ্ছা আপনার কাছে একটা,
মানে ওনাকে ছেড়ে দিলে আর 2 লাখ টাকা দিলে 3 শতক জায়গা দিবেন, তাইলে?
না না, আমি 2 লাখ টাকা দেবো, ছেড়ে দেওয়া লাগবে।
তুই সে কাতে শুনবি, তুই কাতে শুনবি?
হ্যাঁ, আমি
2 লাখ টাকা তুই ভালো কথা, তুই 2 লাখ টাকা দিব।
হ্যাঁ, ও ছেড়ে দেওয়া লাগবে।
আমি তোর ওই স্যার বললো কি, তোর পাতার কোন জায়গা আছে, জমি আছে, কি আছে তোর?
না না, কিছু না।
হাত আর পাও, এই নাকি?
হ্যাঁ হ্যাঁ
তুই দিয়ে এই 5 বছর 7 বছর আমার মধ্যে আসু, আমার মধ্যে আসু, 8 আনা পড়া করে তোকে দিছে, মিঠাই খাবা?
হ্যাঁ, না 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 না
হ্যাঁ, তোর লাতি বিদেশে দিয়ে পাড়ায় যে মানুষ স্যার দিয়ে পাঠাচ্ছে, হ্যাঁ, তোর লাতিরা কয় টাকা দেয়?
না না, 500 200 700।
হ্যাঁ, যখন তোর এত লাথি
আচ্ছা শোনেন,
আমাকে তুই আব্বা সিগারেট না, হোক করে কথা কইস না, মিডিয়ার করছে, হোক করে রং কথা কয়া যাবে না। তুই 2 লাখ টাকা দিবা থাকবো কি জন্যে? কি জন্যে তোর বেলা শুনছু শুনছু
ও ছাড় দেওয়া যাবে।
আচ্ছা শোনেন, এই ভাই আপনার নামটা যেন কি আপনার?
কাকে শুনছু? কার হান্নান
হান্নান ভাই।
শোনেন, আপনার কাছে মুরব্বী এই কথা আশা করতে পারি না।
স্যার পাওয়ার আর ওনার কাছে নাই।
তা তো বুঝছি,
হান্নান সাহেবকে একটা প্রশ্ন করি, আপনার আপন ভাই এই ঘরটা থাকতেছে, আপনি এই জায়গাটা কেন কিনে নিলেন?
কোন? থাক থাক,
না কেন কিনে নিলেন আপনি আপনার বাবার থেকে?
কে কে নেবে?
আপনি
আমি আমি
থামা থামা থামা, চটকে টাকা তো আমি কই, আমার বাপ যেন অসুস্থ পড়ে যায়।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ বলেন। আচ্ছা অসুস্থ পড়ে যায়, ঠিক আছে, শোনেন আমি বলি, আপনার প্রশ্ন উত্তর আমি দেই।
আমার কথা কোন কোন কোন
আপনার বাপ একটা ছেলে দেখতেছে না, তাকে ভরণ পোষণ দিতেছে না, আপনি ভালো, আপনি তার বাবার জন্য করছেন, আপনার বাবার জন্য আপনি করছেন,
অবশ্য
এই জন্য জায়গা নিয়ে করতে হবে।
সেজন্য জায়গা নিয়ে করতে হবে না?
না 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 স্যার বলুক, আমি খুশি করবো।
সেই আপনি তাহলে আপনার বাবার জন্য আপনি কি করলেন? আপনি তো প্রতিদান নিয়েই করলেন।
ঠিকই আছে, আপনার কথা আমি কই তো আগে শুনেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আব্বাদের আজ বর্তমান বেচা আছে, মরে গেলে তো কবে না।
হুম হুম
আব্বা আমার ছোট বেটাকে একদিন বলছে যে তোর লেখা দিবে জায়গা বাবা, আব্বা যতদিন বাঁচবে ওর ভরণ পোষণ কিনা লাগবে।
হুম
বুঝছেন? তে আমি চট করে মনে করো যে না, এই কাম করা হবে না, জাগালে হবে না আব্বা, এই কাম করা হবে না, জাগালে হবে না। আমি চট করে ওর গিয়ে ভাই ভাইয়ের একটা লোক আমি দিয়ে পারলাম, ওর ভাই ভাইয়ের একটা লোক দিয়ে পারলাম যে বারে আব্বা আমাকে এরকম করছে, আব্বা আমাকে এই বৃত্তান্ত এই ঘটনা। আমি সকালবেলা আমার ঘুম হয়নি।
এখন শুনেন, আপনার ভাই থাকবে, আপনার ভাই, আপনি এই দুনিয়াতে থাকার জায়গা না, সুন্দর একটা বাড়ি করছেন, জায়গা নিয়ে নিছেন
আরে ভাই, এটা কি কোনো কথা নাকি যে যে ভাই থাকতেছে এখানে ঘরের ভিতরে?
এই পৃথিবী থাকবে কে?
আর আমার কথা বুঝেন, এই শুনেন,
কেউ থাকবে না।
আপনি।
এইখানে সে থাকতেছে, তারা থাকতেছে, তো এই জায়গাটা কেন আপনি তাদেরকে কি আপনি বিতাড়িত করে জায়গাটা কিনবেন? সে তো আপনারই আপন ভাই,
না না আমি বেশি তো
কে কিনে
তা আপনি দিচ্ছেন, আপনি দিবেন কেন এইভাবে?
আমি তো ভাই বেশি জায়গা,
না না না, আপনি ব্যস্তই তো আপনি কিনতে পারেন না জায়গাটা।
আমি কিনি তো, আব্বার টাকা আব্বা আমাকে দিছে তো।
কে কিনছে? দিছে, আপনি নিছেন কেন?
আরে বাবা, আপনার কি সেই বিবেক নাই?
আপনি নিছেন কেন?
আপনি দেখতেছেন না এরা থাকতেছে এখানে?
আপন ভাই থাকতেছে না, আপন ভাই।
হ্যাঁ, দরবার লাগছে, দরবার কি হয়েছে?
শুনেন, এই জায়গাটা কে কিনতো?
তাহলে এটা মনুষ্যত্ব। আপনি তো
বাইরের কোন মানুষ কিনতে আসতো? যে লোকটা থাকতেছে তার ছেলে।
আমি জায়গা আমার বাপ অসুখত পড়ে গেছে, আমার বাপ আমার কাছে
হ্যাঁ, ওষুধ পড়েছে, আপনি ওষুধ খাওয়াইবেন, আপনি তার বাবার জায়গা দিবে, তারপর আপনি ওষুধ খাওয়াইছেন, তাহলে আপনি কি করলেন আপনার বাবার জন্য?
কে কে কিনে
আমি বাঁচবো কি করে? আমি বাঁচবো কি করে?
শোনেন,
আপনি বাঁচতেন কি করে?
এদিকে ধরার কথা না
আর শোনেন, শোনেন, আপনি
তাহলে হ্যার জায়গাটা বেশি লাইতেন আপনি,
হ্যাঁ
শোনেন,
হ্যার জায়গাটা বেশি লাইতেন, হ্যার জায়গাটা, হ্যারটা হ্যারটা অন্য জায়গায় বেশি লাইতেন।
রাগ কাটা হ্যাঁ কার
ওনার শোনেন, তার কাছে যেহেতু আপনি বেচছেন, আপনার জায়গাটা ওনার জায়গায় ওনার ভাগেটা বিক্রি করে ফেলাইতেন।
বাবা, শুনেন, আপনার বয়স হয়েছে, হ্যাঁ, এটা ঠিক হয় নাই আপনার, এটা আপনার ঠিক হয় নাই, আপনারও ঠিক হয় নাই।
না আমি তো
আপনার ঠিক হয় নাই ভাই। শোনেন
এইটার বিচার আপনাকে এখানে হোক আর ওইখানে হোক দিতে হবে।
কেউ না, কেউ ঠিক হয়নি,
উনি কেমন বোঝা বোঝে সেটা তো আমি বুঝছি, হ্যাঁ।
ও জানি না।
শোনেন,
তাহলে
আমার সুবিধার জন্য আমার আরেক পোলারের সব দিয়ে দিলাম আমি, হ্যাঁ, আর এই পোলার এখান থেকে মনে করেন
তো কোথায় নিবে না তো, তো কোথায় আদ্রাসি
বলিবে না, জায়গা কয় ফোন না করি।
এখানে কি আমাকে কিছু বলা যাবে?
আদ্রাসি
বাইরে কিছু বলা যাবে?
হ্যাঁ বলেন আপনি।
আচ্ছা
এই আপনি কি বলছেন আপনি নিবেন না?
আচ্ছা, এই লোকটা জায়গা বিক্রি করলো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অসুস্থ হওয়ার পরে জায়গাটা বিক্রি করে ফেলাইলো। এই বিক্রি করার জায়গা যদি ওর ছোট বাচ্চাটা যদি না কিনতো, বড় বেটা দুই ভাই যদি মিলে কিনতো, তাহলে তো সমস্যা ছিল না।
হুম, না না সুন্দর না,
ছিল কি, এই বিক্রি করার সময় এক বেটা কিনলো আর এক বেটা কিনলো না, এর ভিতরে কি রহস্য?
হ্যাঁ,
না না বলেনি বাড়ি বেচবো আমি।
কে কয় বলেনি? তোমার বলা হয়েছে, তোমাকে বলা হয়েছে, তোমার বউ বলা হয়েছে, সবগুলো বলা হয়েছে। এখানে তিনবার করে চারবার করে মিটিং করা হয়েছে।
বাবার টাকা কিনে নেবো আমি।
তোমার বাপ যখন অসুস্থ হয়েছিল তখন কিন্তু তিনবার করে চারবার করে মিটিং করা হয়েছে। গ্রামের মানুষ টাকা টাকা তুমি তো টাকাই বার করেন না।
কথা বাইরে গেছে তাই না?
তোমার বাপ
উনি বলছে আমি কিনা নিব কেন, আর সে বলছে তাহলে আমার দিলে আমি কিনা নিব।
টাকা দেয়নি, আমি টাকা দেয়নি।
হ্যাঁ, তাহলে ঘটনা তুমি এই হান্নান কিনলে তুমি কিনে বানিয়ে না কা?
হ্যাঁ কিনা নিছে,
তুমি কিনা বানিয়ে না কা? তোমার তো বাপের অংশ, হান্নানের বাপের অংশ, হান্নান কিনলো।
কিনা নিছে।
তুমি সেভাবে বিয়ে করলেন না, তুমি সেভাবে বিয়ে করলেন না।
আপনি করছেন,
ফুফু আছে না
এখানে, কথা ঠিক আছে না ভাই?
মানে আমি বলি বিষয়টা আমি বুঝতে পারছি। আপনার কথা হইছে যে আমার বাবার জায়গা আমি কিনবো কেন, এই না, আপনার কথা হচ্ছে যে আমার বাবার জায়গা দুই ভাই আইছি, দুই ভাই ভাগ করে নিব, কিন্তু বাবার জায়গা আমি টাকা দিয়ে কিনবো কেন?
কোন জায়গায় দুর্বল ছিল যার কারণে পারলো না।
হ্যাঁ, খাওয়া খরচ দিব,
হ্যাঁ খাওয়া খরচ দিব, কিন্তু আমি টাকা দিয়ে কেন কিনবো? আমি টাকা দিয়ে কিনবো না।
হ্যাঁ,
আর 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 ওনার কথা হইছে,
শোনেন স্যার, শোনেন এক কথা বলি। আমার ভাই আবা শোন, মানুষ মৃত্যু হবে একদিন।
হ্যাঁ
সত্যি ভাই, একদিন 10 টাকা ছাড়লে ভাই ভাই হাঁটু যায় আমার ভাই থেকে। এখন তো আমি আমাকে সংকেত করি, 10 টাকা চাষলো, আমি চলে গেছি, আমি লেবারগিরি কাজ করি, আমি বলে কুলিগিরি লেবারি করি, আমি চলে গেছি পুরো গাড়ি করবে।
হ্যাঁ
আমার বাপ দেখো 10 টাকা দে পারে, আচ্ছা আমি কই আমি 10 টাকা দে, কথা কি টাকা কামাই সুযোগ না, টাকা চালি পাওয়া যায়।
দিছি না,
আমার বাপ আমি লেবারগিরি করে আসা, ওই বাপ আমার কাছে 20 টাকা, তো আমি 20 টাকা
টাকাদার গল্প বাদ দেও।
তুই খিলাজু ততগুলা বুঝু, আর তোর ভাস্তা, আমার ভাস্তা খাওয়ান খিলাজু সেটাই তো।
আপনি এখানে কি কথা
থাকতে খিলাজি।
আচ্ছা শুনেন, এই মুরব্বি,
অবশেষে আমরা দুটি পক্ষকে মানাতে পারিনি, কারণ কারো সাথে কারো মনের মিল নেই। বুঝতে পারলাম ছেলে এবং বাবা দুজনেই দোষী।
একদম জায়গা লেখা একটা ফুটা দেয় না, আমাকে যে সম্পত্তি লেখা যায়।
পা ভেঙে গেল, 5-6 হাজার টাকা দিছি। 5-6 হাজার টাকা দেওয়ার পর আমার বেটি চাওয়া শ্বশুর কাছে কেবারে বুড়া বেটা টাকা দিত না।
প্রিয় প্রবাসী ভাই, আপনাকে বলেছি, বিদেশ যে পরিশ্রম করে পরিশ্রমের টাকা বউয়ের অ্যাকাউন্টে পাঠিয়ে আপনি হতাশায় পড়বেন না। ঘটে যাচ্ছে বিভিন্ন স্থানে, প্রবাসের টাকায় পালিয়ে যাচ্ছে বউ, তাই সাবধান হন এখনই। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।